শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বা সর্বদাই আমার আজ্ঞা তোমরা মেনে চলবে। আমি যাহা বলিব তোমরা তাহাই মানিয়া চলিবে। যেরকম আমাদের প্রত্যেকের গুরুবর্গদের কথা মেনে চলা কর্তব্য। পূজনীয় যারা আছে, আমার থেকে বড় যারা পূজনীয় তারা, তাদের কথা আমার সদা সর্বদাই মেনে চলতে হবে এবং গুরুর আজ্ঞা আমাকে সদা সর্বদাই মানতে হবে। গুরুর আজ্ঞা যদি আমরা পালন করতে না পারি, এই জন্মে আমার কোনো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না। তাই নিত্যানন্দ আর হরিদাসকে বলছে, শোনো শোনো হরিদাস, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। আমার আজ্ঞা প্রকাশ করো, আমি যাহা বলিব তাহাই তোমরা মেনে চলো। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। হরে কৃষ্ণ। দেখলেন শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ আর হরিদাসকে আজ্ঞা দিলেন, হরিদাস নিত্যানন্দ তোমরা এক কাজ করো দাদা, তোমরা প্রতিটা ঘরে ঘরে যাও, প্রতিটা ঘরে ঘরে গিয়ে কলিহত জীবকে বলো, হে কলিহত জীব, তোমরা বদনে কৃষ্ণ বলো, তোমরা মহামন্ত্র গ্রহণ করো, তোমরা মহামন্ত্র গ্রহণ করো। কি বলছে? প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আমি যাহা বলিব তাহাই তোমরা বদনে বলবে, সদা সর্বদাই বদনে একই কথা বলবে। ওই জন্য শ্রীমান মহাপ্রভু বলেছে, হাতে করো কাজ মুখে বলো হরি। হাতে কাজ করতে হবে, বদনে হরি বলতে হবে। ইহা বই আর না বলাবে বলিবে, দিন অবসানে আসি আমাকে কহিবে। আমি যাহা বললাম ঠিক এই কথাই বলবে, অন্য কিছু বলবে না, অন্য কিছু শোনাবে না। আমি যাহা বলেছি তাহাই গিয়ে প্রতিটা ঘরে ঘরে বলবে। আর দিন অন্তে টোটাল নগরবাসী ঘরে ঘরে গিয়ে তোমরা যখন সন্ধ্যা হয়ে যাবে ঘরে ফিরে আসবে, তখন তারা কি বলছে আমাকে একটু জানাবে। হুম, আমাকে একটু জানাবে। কার আজ্ঞা? শ্রীমান মহাপ্রভুর আজ্ঞা। কাকে দিলেন? নিত্যানন্দ আর হরিদাসকে। এই আজ্ঞা শুনি হাসে সব বৈষ্ণব মণ্ডল, অন্যতা কহিতে আজ্ঞা কার আছে বল। এখন শ্রীমান মহাপ্রভুর আজ্ঞা পেয়ে বৈষ্ণব মণ্ডল হাসাহাসি করছে। যে আজ্ঞা দিলেন, এই আজ্ঞাকে বঞ্চিত করার মতো আর এখানে সাহস কারো নেই। যদিও নিমাই ছোট্ট নিমাই, নৈদের নিমাই তো ছোট্ট নিমাই, নিমাই ছোট্ট হলে কি হবে, নিমাই পণ্ডিত বলে কথা। কি উনি নিমাই পণ্ডিত। নিমাইকে শ্রীরাম নবদ্বীপের একশোর মধ্যে একশো জনই তাকে ভালোবাসতো, তার প্রতি কোনো কথা বলার কেউ সাহস ছিল না, সাহস ছিল না। হ্যাঁ, তাই বলছে তোমরা ঘরে ঘরে গিয়ে বলবে, ওরা কি উত্তর দেয় সেই উত্তরটা এসে আমাকে জানাবে। হেন আজ্ঞা যাহা নিত্যানন্দ শিরে কবহে, ইতে অপ্রকৃত যার সে সুবুদ্ধি নহে। কি বলছে, এই কথা আজ্ঞা পেয়ে নিত্যানন্দের মাথায় ঢুকে গেল। নিত্যানন্দের মাথায় একটা মনে করো বোঝা, যে আমার তো নিমাইয়ের কথা আদেশ তো আমাকে মানতে হবে। কি আদেশ মানতে হবে না? যেহেতু আদেশ আমাকে করেছে, আদেশ আমাকে মানতে হবে। যদি আদেশ আমি না মানি তাহলে আমার কি হবে? অমঙ্গল হবে, আমার পাপ হবে। আমার আজ্ঞা সদা সর্বদাই আমাকে মানতে হবে। করয়ে অদ্বৈত সেবা চৈতন্য না মানে, অদ্বৈত তাহাতে সংহারিবে ভালো মনে। আজ্ঞা শিরে করি নিত্যানন্দ হরিদাস, ততক্ষণে চলিলেন পথে আসি হাস। আজ্ঞা পাওয়ার সঙ্গে সঙ্গে কি করলেন নিত্যানন্দ প্রভু হরিদাস প্রভু দুজনে বেরিয়ে গেলেন ঘরে ঘরে নাম বিতরণ করার জন্য। দুজনে বেরিয়ে চলছেন চলছেন আজ্ঞা পাওয়ার সঙ্গে সঙ্গে দুজনে বেরিয়ে গেলেন। কি করলেন? নাম বিতরণ করার জন্য দুজনে বেরিয়ে গেলেন। আজ্ঞা পাই দুইজনে বলে ঘরে ঘরে, কৃষ্ণ বল কৃষ্ণ গাও কৃষ্ণ বজহ কৃষ্ণ রে। আজ্ঞা পেয়ে ঘরে ঘরে গিয়ে বলছে, প্রতিটা নবদ্বীপের ঘরে ঘরে গিয়ে বলছে, কি বলছে? বল কৃষ্ণ গাও কৃষ্ণ ভজহ কৃষ্ণ রে। আজ্ঞা পাই দুইজনে বলে ঘরে ঘরে, বল কৃষ্ণ গাও কৃষ্ণ ভজহ কৃষ্ণ রে। কৃষ্ণ প্রাণ কৃষ্ণ ধন কৃষ্ণ সে জীবন, হেন কৃষ্ণ বল ভাই হয়ে এক মন। কি সুন্দর কথা, হ্যাঁ কি সুন্দর কথা। প্রত্যেক ঘরে ঘরে গিয়ে বলছে তোমরা কৃষ্ণ বলো, কৃষ্ণ মন কৃষ্ণ ধন কৃষ্ণই আবার সর্বস্ব। কৃষ্ণ বিনে এই জগতে নাই কিছু অন্য, কৃষ্ণ বিনে কিচ্ছু নেই। কৃষ্ণ হচ্ছে মেন। হ্যাঁ দেখো বাবা, আমার ভিতরে তোমার ভিতরে যদি পরম দয়াল শ্রীগুরু অনাদিরাদি গোবিন্দ না থাকে, আমি চলতে পারবো? এই পারবো চলতে? পারবো না। যদি না পারি, আমরা সারাদিন অন্তে কতবার কৃষ্ণ বলছি? কতবার বলছি? কি যদি আঘাত পাই তো উফ হরে কৃষ্ণ জয় রাধে। কি আর যখন সুখে থাকি রাধের কথাও ভুলে যাই, কৃষ্ণের কথাও ভুলে যাই, শ্রীমান মহাপ্রভুর কথাও ভুলে যাই। কি তাহলে সুখ ভালো না দুঃখ ভালো? কি গো বাবা? হ্যাঁ,
দুঃখ সময় যদি মুখে আসে তাহলে
ওইটাই ভালো নাকি? হ্যাঁ, তাই একদিন কৃষ্ণের পিসি কে? পঞ্চপাণ্ডবের মা। পঞ্চপাণ্ডবের মা নাম কি? কি নাম জানা আছে? হ্যাঁ, কুন্তি। আচ্ছা, এখন যুদ্ধ শেষ, শ্রীকৃষ্ণ কথা দিয়েছিল, পিসিমা তুমি চিন্তা করো না, পঞ্চপাণ্ডব আর কৌরবের মধ্যে যে যুদ্ধ হবে সে যুদ্ধের মধ্যে আমি পঞ্চপাণ্ডবদের জয় জয়লাভ করাবো, আমি জয়লাভ করাবো। আর এই যে সিংহাসন নিয়ে, এই রাজত্ব নিয়ে যুদ্ধ, এই রাজ্য সংসার আমি তোমাদের পঞ্চপাণ্ডবের হাতে আমি উঠায় তুলে দেব, আমি প্রতিজ্ঞা করছি। এখন আঠারো দিনে যুদ্ধ হয়ে গেল, কৌরব বংশ ধ্বংস হয়ে গেল, পাণ্ডবরা জয়লাভ করলো, জয়লাভ করে রাজ্য গ্রহণ করলো। এখন রাজ্য গ্রহণ করে এখন ওনার কাজ শেষ, উনি এখন চলে যাবে। যেরকম আমরা এসেছি, আমরা আশ্রম থেকে শিষ্যর দ্বারে এসেছি, শিষ্যর দ্বারে যে এসেছি সবসময় থাকার জন্য তো আসিনি, আসছি কি? কর্ম করতে এসেছি, কর্ম শেষ হবে, এক দুই দিন থাকবো, আনন্দ ফুর্তি করবো, শিষ্যদেরকে নিয়ে আনন্দ করব, করে চলে যাব। এখন শ্রীমান মহাপ্রভু অনাদিরাদি গোবিন্দ আমার কি করলেন, তার কর্ম শেষ, কর্ম শেষ হওয়ার পরে উনি এখন চলে যাবে। বলছে পিসিমা আমি আগামীকাল চলে যাব, তুমি আমার কাছে যদি কিছু চাওয়ার থাকে তুমি আমার কাছে চেয়ে নিও, আমার কাছে চেয়ে নিও। বাবা তুই চলে যাবি? হ্যাঁ পিসিমা, বহুদিন থেকে আমি দ্বারকা থেকে এসেছি, দ্বারকা সিংহাসন আমার শূন্য হয়ে আছে, আমাকে তো যেতে হবে পিসিমা, এখানে থাকতে তো আর আমার হবে না, আমার সবগুলি তো দেখতে হবে, সবাইকে তো আমার দেখতে হবে। হ্যাঁ, কারণ সবাই তো আমার জন্য হা করে বসে আছে।
সবাই আমার জন্য বসে আছে, কিন্তু সবাইকে আমাকে দেখতে হবে নাকি? তো আমাকে তো যেতে হবে পিসিমা। ঠিক আছে, যাবি যখন করা গেছে। হ্যাঁ পিসিমা, আমি যা বললাম যাওয়ার আসতে কেন কথা বলছো কেন পিসিমা? তোমাকে তুমি যদি পারো যাওয়ার সময় কিছু যদি চাওয়ার থাকে চেয়ে নিও। এখন সকালবেলা হয়ে গেল, শ্রীকৃষ্ণ চলে আসছে রাজসভায়, এসে বলছি মা পিসিমা আমাকে বিদায় করো, আমি চলে যাব। আর কি চাওয়ার আছে তুমি চেয়ে নাও, আমি যেন তোমাকে দিতে পারি, তুমি চেয়ে নাও। এখন তোমরা তো সবাই পিসিমা, শ্রীকৃষ্ণ চলে যাচ্ছে, কি চাবে গো মা সকল? কি চাবে? হুম, আশীর্বাদটা কি? একটা তো কথা আছে, তুমি বাবা আমাকে এই আশীর্বাদটা করো, আমার মনোবাসনা যেন পূর্ণ হয়, তাই তো? আমরা তো ঠাকুরের কাছে গিয়ে কান্নাকাটি করি, ও মা হয় দেখা দে না টাকা দে। কি মা, মা গো, হ্যাঁ হয় তুমি দেখা দাও না টাকা দাও, এই তো আমাদের স্বভাব। কি হ্যাঁ তাই না মা? তো এখন কৃষ্ণের কাছে কি চাবো, কি চাবে তোমরা? আর দিবে বা কি দিবে কি? ওনাকে তো বিদায় দিতে হবে, বিদায় দিতে হবে না? তো বিদায় কি দেবে আর চাবেই বা কি? এখন পিসিমা পঞ্চ পাঁচজন।